আজকের এই বার্তাটি আপনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। এই সময়ে আপনার জীবন সংগঠিত হতে চলেছে যা আপনি একবার আপনার ইচ্ছার টেবিলে রেখেছিলেন, ইচ্ছা হঠাৎ পূরণ হতে শুরু করবে। পরমেশ্বরকে খুশি করার জন্য তোমার আর কিছু করার দরকার নেই, শুধু নিজের দিকে দৈবশক্তি আকৃষ্ট করো, ভালো কথা বল, ভালো করো, তুমিও করো। এই সৃষ্টির জন্য আপনার সর্বত্র আলোচনা হবে, আপনি চারদিক থেকে প্রশংসা পাবেন। আপনার জীবনে এমন কিছু পরিবর্তন আসতে চলেছে, এখন আপনি মায়ুমকে স্পর্শ করতে পারবেন না। আপনি যে পরিস্থিতিতে আটকা পড়েছেন একই অবস্থা, আমি এটি পরিবর্তন করব। আমার প্রিয়, আপনি মনে করেন যে আপনার পিছনে কোন সমর্থন নেই, কিন্তু বাস্তবে আপনি এক মুহূর্তের জন্য একা নন। পিছনে তাকান, আমি আছি, সামনে তাকান, সাথে একটি শক্তি আছে। তোমাকে কেউ বিরোধিতা করবে না, তোমাকে এক মুহূর্ত এগিয়ে যেতে হবে। আমি তোমার জয় নিশ্চিত করব। আগামী তিন দিন আপনার জন্য বিজয়ের জন্য প্রস্তুত করা হবে। আপনি আপনার জীবন ঈশ্বরের হাতে তুলে দিয়েছেন, আপনার অভিভাবক তিনি আপনার দেবদূত। আপনি কখনো কখনো দুঃখিত হতে পারেন, আপনার মনে হতে পারে যেন জীবনে কিছু বাধা আছে, কিন্তু ভুলে যাবেন না যে আপনি নিজেই এটি ঈশ্বরের হাতে তুলে দিয়েছেন এবং যখনই তিনি আপনার জন্য কিছু করেন, এটি এমন একটি সিদ্ধান্ত হবে যা আপনার মনের মধ্যে ছিল, এমন একটি উদ্বেগ যা তিনি নিজেই সময় সময় দিয়ে থাকেন। আপনি একটি অজানা শক্তি যা কেউ বুঝতে চায় না। আপনি এখন একটি আধ্যাত্মিকতা শেখানো হবে, আপনার জীবনে দ্রুত প্রবেশ করবে। অর্থের অভাব যা আপনাকে সর্বদা ঘিরে রেখেছে তা শেষ হবে। আপনার হারানো ভালোবাসা আপনার কাছে ফিরে আসবে। ঝামেলা শেষ হবে, কিছু ঝুঁকি হ্রাস পাবে, কিছুটা স্বস্তি আসবে। আপনি প্রতিটি ক্ষেত্রে সাহায্য পাবেন। আমার বাচ্চারা, এখন নার্ভাস হওয়া বন্ধ করুন। আমি আপনার জয় নিশ্চিত করতে যাচ্ছি যেখানে আপনি আবেদন করেছিলেন এবং আপনি যা পাচ্ছেন তা নিয়ে একটু চিন্তা করুন নিয়তি হিসাবে, কারণ তোমার সম্পর্কে কিছু ভাবা হচ্ছে। আমার সন্তান, আমি তোমার জন্য কিছু সিদ্ধান্ত নিচ্ছি। এখন তোমার জীবনে অর্থের কোন অভাব হবে না। কিছু জিনিস যা তুমি কখনোই পাওনি বারবার পাবে। একটা জিনিস বারবার হবে সুখে তোমার দ্বারে। আজ আমি তোমাকে এক অজানা সুখের সাথে পরিচয় করিয়ে দিতে এসেছি। তোমার ইচ্ছা পূরণের খুব কাছে রয়েছে একটি ছায়া যা তোমার সাথে থাকে রক্ষাকবচের মতো, আপনার অন্ধকার পথকে আলোকিত করছে। আপনি একটি নতুন জিনিস শুরু করছেন যা আপনার চারপাশে পূর্ণ করতে চায়। প্রতি মুহূর্তে বুঝতে হবে আপনার সংকরূর্ণ হতে চলেছে। শীঘ্রই আপনি আপনার জীবনের একটি সত্যের মুখোমুখি হতে চলেছেন যা সম্পর্কে আপনি অবগত ছিলেন না। সত্য তোমার সামনে আছে, যতই কঠিন হোক না কেন তুমি হাল ছাড়বে না যতক্ষণ না তুমি তোমার নিজের উপর এই বিশ্বাস আছে দেখে আমি খুব খুশি হব। তুমি জয়ের কাছাকাছি। আমি তোমার ভাগ্য পরিবর্তন করব। তুমি এখন পর্যন্ত যাত্রা খুব কঠিন ছিল, তবুও আমি তোমার আগামীর পথ দেখতে চলেছি।
আমি তোমাকে জিতিয়ে দেব, তোমার দ্বারপ্রান্তে তোমার ইচ্ছা পূর্ণ হবে। আমি তোমার ভাগ্যকে সৌভাগ্য বানাব, তোমার সব কাজ হয়ে যাবে। তোমার জন্য যা কিছু প্রয়োজন আমি সেই জিনিসগুলি তোমার দিকে আকৃষ্ট করছি। আমি তোমার জন্য সুখ নিয়ে আসছি। আমি আমার কাজগুলি সত্তার সাথে করব। আর কতদিন তুমি জীবনকে দিশাহীন রাখবে? অন্যের জন্য তোমার সুখ বিসর্জন। আমার প্রিয়, তুমি কতদিন তোমার অশ্রু শুকাতে দেবে? এখন সেই সময় যখন তুমি তোমার ইচ্ছা পূরণ করতে পারো, অন্যের জন্য চিন্তা করা, যখন পরমেশ্বর পিতা তোমার জন্য সুখের পরিকল্পনা করেছেন তা তুমি দেখেওনি। এখন আমি তোমার জীবনের প্রতিটি সুখের যোগ্য যা তুমি অন্যের সুখের জন্য কাটিয়েছ। নিরন্তর শক্তির বর্ষণ হয়। দেখো, সুখের সূচনা হবেই। এসো, তুমি আমার প্রতি বিশ্বাস রাখো। এখন তোমার অপূর্ণ স্বপ্নগুলো পূরণ হবে সহজে। আমি তোমার হাত ধরে রাখব, তোমার সাথে সফল হও। তোমার পা থেমে থাকবে না। শুধু তোমার জীবনে যা তোমাকে সান্ত্বনা দিচ্ছে তা এখন তোমার জীবনের সাথে যুক্ত হচ্ছে। পরম আত্মা, আপনি যদি কঠিন পরিস্থিতির মুখোমুখি হন তবে আপনি অবশ্যই সবচেয়ে সহজ হবেন এবং আপনি সেই সাফল্যগুলি অর্জন করবেন যা অর্জনের জন্য আমি আপনার কর্মের সাথে পরিচিত। এবং এখন আপনি সত্যের পথ বেছে নিচ্ছেন। এটি একটি চিহ্ন যে জিনিসগুলি আপনাকে ক্লান্ত করেছিল, আপনার হৃদয়ে ব্যথা ছিল তা ভুলে যান, কারণ আপনার অভিজ্ঞতাও পরিবর্তন হবে। এই বছর আপনার জন্য তিনটি বড় কাজ হবে। জীবন তোমার আমার প্রতি বিশ্বাস আছে, তাই এখন তোমার ভাগ্য তুমি অনেক উঁচুতে পৌঁছবে না জেনেও তুমি সংযুক্ত হয়ে যাবে। তোমার উচিত হবে অনুভব করুন যদি মহাবিশ্বের এই অতিপ্রাকৃত বার্তাটি এই মুহূর্তে আপনার চোখের সামনে চলে যায়। আমার প্রিয়, এটি একটি কাকতালীয় নয়, এটি আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে যা এইমাত্র এসেছে। এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চাই যে আপনার সাথে এমন কিছু ঘটবে যা কল্পনাতীত ছিল। আপনি জীবনে যা চেয়েছিলেন এখন আপনি তা পাবেন। কিছু লোক আপনাকে নিয়ে ভাবছিল এবং কে আপনাকে উপেক্ষা করে এবং কে আশা করে আপনার থেকে, আপনি এখন পার্থক্য দেখতে পাবেন যা আপনি করতে পারেননি আপনি এখন তা করতে সক্ষম হবেন। যা আপনাকে কষ্ট দিচ্ছিল এখন আপনাকে সাহায্য করবে, এখন বন্ধু হয়ে উঠবে। যা নিন্দা করা হতো তা করার জন্য আপনি প্রশংসিত হবেন। এখন একই প্রশংসা হবে, যে কারণে আপনার কাছে অবাক করা ফলাফল আসবে। আপনার সাথে বড় কিছু ঘটবে, আপনার সাথে অকল্পনীয় কিছু ঘটবে। আপনি যখন মহাবিশ্বের কাছ থেকে এই উপহারটি পাবেন তখন আপনি অবাক হয়ে যাবেন। আপনি দেখতে পাবেন এই পৃথিবী, এই বিশ্ব আপনাকে একটি উপহার দিতে প্রস্তুত। আপনার হৃদয় শান্ত, আপনার মন শান্ত, তোমার আভা তোমার জীবনে হঠাৎ করেই এমন কিছু ঘটবে, তোমার জন্য বিজয়ের পতাকা ওড়ানো হবে। দেখতে এখন প্রাচুর্যে পরিবর্তিত হবে। আপনার মনের ক্ষোভ শান্ত হবে। আমার বাচ্চারা, এই বার্তার মাধ্যমে আপনি এটি শেষ বার্তাটি পেতে চান। হঠাৎ করেই আপনার জীবনে এমন কিছু মানুষ আসবে যারা আপনার বিরোধিতা করবে। দেখো তোমার অসম্পূর্ণ জীবন কিভাবে পূর্ণ হয়। আমাকে ছাড়া তুমি চরম হতাশার সম্মুখীন হয়েছ, বারবার ব্যর্থতা দেখেছ, কিন্তু তুমি তোমার লক্ষ্য মিস করো না, তুমি সেই পথেই হাঁট।
সেট কর। এখন তোমার দুশ্চিন্তা ত্যাগ কর, তোমার চিন্তাভাবনা ত্যাগ কর। দেখ, অপরিচিতরাও এখন তোমার হয়ে যাবে, সমস্যাগুলো নিজে থেকেই চলে যাবে, তুমি সাফল্যের পথে পা বাড়াবে। আমার সন্তানকে ভুলে যেও না, ঈশ্বরের শক্তি তোমাকে সমর্থন করছে। হর্ষণ, আপনি সেই পথেই এগিয়ে যাচ্ছেন যেখানে আপনার ভাগ্যে যা লেখা আছে তা হবেই, কিন্তু আপনার ভাগ্যে লেখা দুর্লভ ও কঠিন জীবনকেও আপনি সহজ করে তুলবেন। তোমার মধ্যে আকর্ষণ বেড়েই চলেছে। সফল হও আমার সন্তান। যে লক্ষ্যে তুমি বহু বছর ধরে বিচরণ করছ, তুমি অনেক কঠিন পরিশ্রম করছ, যে লক্ষ্য এখন পর্যন্ত তোমার কাছে দূরের কথা, এখন আপনার জীবনের খুব কাছাকাছি কিছু ঐশ্বরিক শক্তি আসবে যা আপনার জীবনকে বিভ্রান্ত করবে না। ভয়ে সাহস নিয়ে এগিয়ে যেতে হবে। একটু হোঁচ খেলেও আমি তোমাকে ধরে রাখ প্রিয়, তোমার জীবন আবার শক্তিতে ভরে উঠবে। কোনো কাজে বাধা হবে না, কোন চিন্তা নেই, কোন সমস্যা নেই, কোন দুঃখ তোমাকে তাড়া করবে না। এখন এটি একটি খুব বড়, এটি একটি লক্ষণ যে আপনি আর একা নন, আপনি ক্ষমতার এক বান্ডিল হয়ে উঠেছেন। আপনার রূপ পরিবর্তন হতে চলেছে। আপনার সম্পর্কে এমন কিছু আছে যা আপনার কাছে প্রকাশ হতে চলেছে। আপনার ইচ্ছাগুলি পূর্ণ হতে চলেছে। আপনার মধ্যে একটি স্বপ্ন জেগে উঠছে যা আপনি দীর্ঘকাল ধরে দেখতে চান। এখন যা ঘটছে তা আমার পছন্দ।